রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে জনমনে। সাধারণ মানুষ এখন নির্বিঘ্নে চলাফেরা করতে পারছে না। মঙ্গলবার মধ্যরাতে রাজধানীর বেলাবর লোকনাথ চৌমুহনীতে সাতজন নেশাগ্রস্ত যুবক ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে বেলাবর কাঞ্চননগরের শুভঙ্কর সাহা নামে কুড়ি বছরের এক যুবককে। শুভঙ্কর ওই সময় বিশ্বকর্মা পূজা দেখে স্কুটি নিয়ে বাড়ি যাচ্ছিল। রক্তাক্ত অবস্থায় সে রাস্তায় পড়ে থাকে। এলাকার লোকজন প্রথমে তাকে টিএমসি মেডিকেল কলেজে নিয়ে গেলে সেখান থেকে Agartala জিবি হাসপাতালে রেফার করা হয়। বর্তমানে জিবি হাসপাতাল আশঙ্কাজনক অবস্থায় ভর্তি শুভঙ্কর সাহা। ঘটনায় কয়েকজন দুষ্কৃতিকারীদের নাম ধাম দিয়ে আমতলী থানায় মামলা করা হয়। এলাকায় তীব্র ক্ষোভ তৈরি হয়েছে। যে কোনো সময় আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
খাইতে আসলো। এই সময় ওই লোকনাথ আর রাজীব গান্ধীর মাথার মধ্যে বরাবর আগে কি লিয়া খাদ্য হয়েছে অন্যখান অন্য লোকে এ দিকে বাড়িতে আইতে আসলো, এই কেন রাস্তাত পাইয়া এর মনে হচ্ছে এর লোক খাবার টাবার কুবাইছে।
কারে কে- কে কে কুবাইছে?
আমার আমার ছেলেরে এইদিকে লোক নাম দিয়া দিছি।
আমি আপনার ছেলের নাম কি?
আমার নাম, আমার ছেলের নাম শুভঙ্কর সাহা, বাড়ি কাঞ্চননগর।
বাড়ি কোন জায়গাতে? কি লিয়ে দরবারটা?
কোনো এমনি এর লগে কোনো দরকার নাই, পূজা দিকে বাইতে হইতেছে, অন্যরা লগে দরকার হয়েছে, এ এইদিকে যাইতে আইতেছে আর এরা পাইছে, এরা পাই এরা মারছে।
রাত্রে আনুমানিক সাড়ে বারোটা নাগাদ আমার এলাকারই ছেলে শুভঙ্কর সাহা, খুব ভালো ছেলে, স্টুডেন্ট, সে পূজা দেখে বাড়ি ফেরার পথে রাজীব গান্ধী চৌমুহনীতে কিছু মদমত্ত অবস্থায় দশ পনেরো জন একটা গ্রুপে ছিল। তো হঠাৎ ওই দিকে ক্রস করার সময় ওকে স্কুটি থেকে নামা দাঁড় করায়, দাঁড় করানোর পর এলোপাতাড়ি তার উপর হামলা করে এবং রড দা দিয়ে তার উপর হামলা করে। সে তৎক্ষণাৎ রক্তাক্ত অবস্থায় ওখানে লুটিয়ে পড়ে। তারপর এলাকার লোকজন ওইখান থেকে উদ্ধার করে তাকে প্রথমে টিএমসি হসপিটালে নিয়ে যাওয়া হয়। ওইখান থেকে অবস্থা সিরিয়াস দেখে জিবি হাসপাতালে রেফার করা হয়। এখন সে জিবি হসপিটালে আছে এবং ভেন্টিলেশনে আছে। অবস্থা খুব আশঙ্কাজনক, যে কোনো সময় কিছু হতে পারে।